নমস্কার বন্ধুরা, আমি অয়ন আবারও চলে এসেছি আপনাদের জন্য একটি জমির খোঁজ নিয়ে। আমরা এখন আছি গড়িয়া নবশ্রী বাজারে। এখান থেকে ঠিক তিন মিনিট দূরত্বের মধ্যে আপনারা পাচ্ছেন গড়িয়া স্টেশন এবং নরেন্দ্রপুর স্টেশন। দেখতে পাচ্ছেন এটা স্টাডি পয়েন্ট স্কুল। ঠিক এই স্কুলের পেছন দিকেই আপনারা পাচ্ছেন একটি দেড় কাঠা জমির খোঁজ। দেখতে পাচ্ছেন এটা ঢালাই রাস্তা করা। এই জমিটি বাস্তু রেকর্ডের জমি। তো আমরা সরাসরি চলে যাচ্ছি জমির সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি জমিটির সামনে। এই জমিটি দেড় কাঠা জমি আছে। ঠিক এখান থেকে আপনারা গড়িয়া স্টেশন এবং নরেন্দ্রপুর স্টেশন খুব কাছাকাছি আছে জমিটির কাছে। দেখতে পাচ্ছেন এটা জমিটির ফ্রন্ট ভিউ। দেড় কাঠা বাস্তু রেকর্ডের জমি। এই জমিটি অনার যিনি আছে তিনি বিক্রি করতে চান। জমিটাতে কিছু কনস্ট্রাকশনও আছে, ভাঙাচোরা কনস্ট্রাকশন। যদি আপনাদের জমিটি পছন্দ হয়ে থাকে অতি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো জমিটির বিষয়ে আমরা সরাসরি জমির যিনি অনার তার সাথেই আমরা কথা বলে নিচ্ছি। তো আপনারই এই জমিটা, তাই তো?
হ্যাঁ, আমার এই জমিটা,
হ্যাঁ, তো আপনার জমি সম্পর্কে একটু আমাদের দর্শক বন্ধুদের বলুন। আপনার এই জমিটি কত কাঠা আছে, সামনে রাস্তা কত ফুট, সবকিছু বলুন।
আমার জমিটা দেড় কাঠা জমি, রাস্তাটা হচ্ছে আট ফুট, আট ফুটের রাস্তা।
আচ্ছা, এই রাস্তাটা আট ফুটের আছে। আচ্ছা
আমি মোটামুটি দাম রেখেছি ষোলো লাখ টাকা।
আচ্ছা
অন টেবিলে বসলে কম বেশি কিছু হবে।
আচ্ছা, আপনার এই জমিটা কি বাস্তু রেকর্ডের জমি?
হ্যাঁ, বাস্তব কাঠের জমি কাগজ।
মানে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কেউ যদি চায় যে লোনে কিনবে, তো তারা লোনেও কিনতে পারে নাকি?
হ্যাঁ, তারা ব্যাংক থেকে লোন নিতে পারে।
ব্যাংক থেকে লোন নিতে পারে।
হ্যাঁ, ব্যাংক থেকে লোন নিতে পারে, সেরকম ব্যবস্থা করা আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই জমিটি বিক্রি করতে ইন্টারেস্টেড আছেন, তাই তো?
হুম, হ্যাঁ, বিক্রি করতে ইন্টারেস্ট আছে।
ঠিক আছে, তো আপনারা নিজের কানেই শুনে নিলেন। তো যিনি জমির অনার তিনি এই জমিটি বিক্রি করতে চায়। তো আপনারা যারা যারা ইন্টারেস্টেড আছেন অতি অবশ্যই নিচের দেওয়া নাম্বারে ফোন করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।